হ্যাঁ
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার হাতে যে আম দুটো দেখতে পাচ্ছেন সে বিখ্যাত থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো আম। কালার দেখেন, এই দেখেন,
কি করবো আর?
মাথায় নষ্ট, কিন্তু মাথা নষ্ট করলে এখন ঠান্ডা মাথায় আমাকে ভিডিও দেখতে হবে। এই দেখেন, এই সে ব্যানানা ম্যাঙ্গো আম। তো এটা আসলে অমায়িক একটা আম, এটা যারা খেয়েছে তারা বলতে পারবে। আমি এখন তার কাটবো। এই দেখেন, এই হলো ব্যানানা ম্যাঙ্গো।
বেলে দাও দেখি ডাক্তারটা কাটে ওই বেলা
আহ বিসমিল্লাহ, আল্লাহ।
বেলে না
আহ এই হলো ব্যানানা ম্যাঙ্গো, দেখেন ছবি তুলি।
নতুন বেলে দাও নতুন
এই হলো ব্যানানা ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারটা। আর দুই নম্বর কথা, এতে কোনো প্রকার আঁশ নাই। আর আটিটা যে এত পাতলা এই ব্যানানা ম্যাঙ্গোর, এই আমরুপালি প্রতি বছর যেমন ফলন আসে, ব্যানানা ম্যাঙ্গো প্রতি বছর ফলন আসে।
পান্তা ভাত দেখা আছে অল্প দুটো, দুটো আছে দুটো খাই সব খেয়ে দেবেন। একটা দুটো রোদ খেলাম সিঁড়ি আছে একটা দুটো, সবাইকে সিঁড়ি খাও।
ওটা অল্প যত্নে ফলন আসে এবং খুব মিষ্টিও এবং সুস্বাদু এই আমটা ব্যানানা ম্যাঙ্গো। এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, তবে যদি আপনারা ব্যাগিং সিস্টেম করেন তাহলে কালারটা ভালো আসবে। তো ব্যানানা ম্যাঙ্গো রূপালি যেরকম বাণিজ্যিকভাবে চাষ করা যায়, ব্যানানা ম্যাঙ্গো তার থেকে আর বেশি ভালো, প্রতি বছর ফলন আসে।
না আমাদের সিঁড়িদের মাথায়
তো আপনারা চাইলে এটা লাগাইতে পারেন বাড়ির আঙিনায়, যে কোনো লোক একটা গাছ বা ছাদের বা দুইটা গাছ লাগাইতে পারেন বা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন।
এটা খালি পাকা দিকে পাকা
এই ব্যানানা ম্যাঙ্গো খুবই মিষ্টি এবং সুস্বাদু একটা আম।
পাকা ভাত নিয়ে
হ্যাঁ হ্যাঁ বলতে
আর এই দেখেন কালার, ছবি তুলি, এই হলো কালার, অরিজিনাল কালার। এই দেখেন এটা কালার, এই যে ব্যানানা ম্যাঙ্গো। তো এই ব্যানানা ম্যাঙ্গো আম এই দেখতে পাচ্ছেন, এই যে কাটতেছি আমি, এই খোসাটা দেখেন কি পাতলা, এই দেখেন কি পাতলা খোসা দেখেন, একদম খোসা পাতলা, আটিও পাতলা, আটি নিয়েই বলতে চললে। এই ব্যানানা ম্যাঙ্গো পিন্টু নার্সারির গাছে হওয়া, ওই যে আমি ভিডিও করছিলাম সেটার পাকা আম আমাদের গাছে হওয়া, অবশ্য চোরে খেয়ে গেছে, চোরে খেয়েছে, আমরাও খাচ্ছি। যাক, এই দেখেন, এই এটা আমাদের গাছে। অনেকে বলবে যে আসলে আমরা গাছে হয় না।
থাক, চোরে খালি আরো গাছে ফল বেশি।
এই যে
বকে না।
এই হলো আপনার পাতলা একদম আটি দেখেন। তো ব্যানানা ম্যাঙ্গো নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন করেন, তাই রিভিউটা দিলাম। তো পিন্টু নার্সারিতে এই ব্যানানা ম্যাঙ্গোর আমের চারা কিন্তু পাবেন, পাঁচ ফিট সাইজের গাছ, তিন ফিট সাইজের গাছগুলো পাবেন।
খাওয়া যায়নি ফল।
আমরা খুচরা এবং পাইকারি দামে সেল করে থাকি। আমাদের লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মেসিদারা গ্রাম।
কই ওই কইছি
তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর ব্যানানা ম্যাঙ্গোর চারা যারা অর্ডার করতে চাচ্ছেন, এটা প্রচুর পরিমাণ মিষ্টি, এটা মিষ্টি হতো দেখি একটু,
কটা টাইম কটা দিন করে সারা
না খাইলে কেউ বুঝতে পারবে না, প্রচুর মিষ্টি,
সারা কটা দিন পর আমাদের ফলাই খালি আর হইতে কটা দিন পরে উইন্ডা সারা ফলাই
কোনো পরে আঁশ নাই ব্যানানা ম্যাঙ্গোতে। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।
আবার একটা করে ফাঁকা দিয়ে দাবাই গ্যাস করে।
ধন্যবাদ।